সরকারি সহায়তায় সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ করতে ভর্তির কীভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা দেখলে কিন্তু আপনি সহজে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে যে উল্লেখ্য 16টি জেলা রয়েছে, যে কোনো জেলা থেকে আপনি আবেদনটি কিন্তু সহজেই করতে পারবেন। তো আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে আবেদনের যে ওয়েবসাইট রয়েছে আবেদনের ওয়েবসাইটের ভিতরে। সো ওয়েবসাইটের ভিতরে কীভাবে আসবেন সেটা আপনাদেরকে প্রথমে দেখাই। আমি এখান থেকে এই ট্যাবগুলোকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে নিউ ট্যাবে ক্লিক করব। আপনারা যখন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এরপর জাস্ট সার্চ বার অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এরকম ইন্টারফেস কিন্তু আবার চলে আসবে। সো এখানে লিখতে হবে ই, তারপরে LEA, তারপরে লিখবেন LTD, এটা লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করে দিলে আপনাদের সামনে কিন্তু এখানে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা সিম্পলি এখানে থাকা যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটের উপরে একবার ক্লিক করে দিবেন। আমি এখান থেকে এখানে থাকা যে ওয়েবসাইট রয়েছে এটার উপরে একবার ক্লিক করব। এই ওয়েবসাইটের উপরে যখন ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রকল্পের আওতায় 16টি জেলায় 90 দিন ব্যাপী অর্থাৎ 600 ঘন্টা বিনামূল্যে ভর্তি চলছে। সো এখান থেকে আমরা সর্বপ্রথমে যে অ্যাপ্লাই নাও বাটনটি রয়েছে এই অ্যাপ্লাই নাও বাটনটির উপরে ক্লিক করব। এরপর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলোর এখানে কিন্তু লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র উল্লিখিত এই 16টি জেলার আবেদন গ্রহণ করা হবে। এখানে যে 16টি জেলা রয়েছে এই 16টি জেলার বাইরে কিন্তু অন্য কোনো জেলায় আবেদন করলে হবে না। অবশ্যই আপনাকে এই 16টি জেলায় ভিতরে আবেদন করতে হবে, অর্থাৎ আপনি যদি এই 16টি জেলার ভিতরে থেকে থাকেন তাহলেই আপনি আবেদনটি করতে পারবেন। সো আমরা একটু এখান থেকে এই যে আমাদের এখান থেকে নিচে যাব। এখান থেকে নিচে গেলে আমরা আবেদন করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন কত নম্বর বেস সেটাও এখানে দেখাচ্ছে। সপ্তম বেসে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 18 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। এখান থেকে আপনার যে নাম সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। সো আমি এখান থেকে আমার একটি নাম লিখে দিচ্ছি, আপনার যে নাম সেটা এখানে লিখে দিবেন। এরপর আপনার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। সো আপনি আপনার জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। আমি আমার জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম। সো এখান থেকে এরপরে your phone number নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনের ভিতরে আপনার যে ফোন নম্বরটি রয়েছে সেই ফোন নম্বরটি এখানে লিখে দিবেন। আমি আমার যে ফোন নম্বর রয়েছে সেটা এখানে লিখে দিলাম। ফোন নম্বর লিখে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট ডিস্ট্রিক্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে। এটাই মূলত আপনার অপশন। সেখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট যে অপশন রয়েছে এটার উপরে একবার ক্লিক করতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করলে এখান থেকে আপনার এখানে সবগুলো জেলা চলে আসবে, অর্থাৎ যে 16টি জেলা ওখানে উল্লেখ করা রয়েছে 16টি জেলা এখানে চলে আসবে। এই 16টি জেলার ভিতর আপনার যে জেলাটি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমার এখান থেকে ভোলা জেলা রয়েছে সেজন্য আমি এখান থেকে জেলা ভোলাটিকে সিলেক্ট করে দিলাম। এরপর আপনার যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে আমার যে অ্যাড্রেস রয়েছে সেটা এখানে দিয়ে দিলাম।
অ্যাড্রেস যদি দেওয়া কমপ্লিট হয়, এরপর এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন নামে একটি অপশান দেওয়া রয়েছে। এখানে জাস্ট এটার উপরে ক্লিক করে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশনটা রয়েছে, অর্থাৎ আপনি শেষ যে পরীক্ষাটা দিয়েছিলেন সেটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে। আপনি যদি এসএসসি পাস করে না থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে এসএসসি পাস করে আবেদন করতে হবে। তো আমি এখান থেকে এসএসসি অপশনটিকে সিলেক্ট করে দিলাম। এরপর আপনার লাস্ট যে এডুকেশন কোয়ালিফিকেশন অ্যান্ড আপনার যে জিপিএ সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। তো আমি এখান থেকে লিখে দিব এইচএসসি। এরপর এখানে পাসিং ইয়ার, আপনি কত সালে পাস করেছেন সেটা এখানে লিখে দিতে পারেন। সো আমি এখান থেকে দিয়ে দিব 2023। এরপর your age, আপনার যে জন্ম যে আপনার যে ইয়ার রয়েছে, আপনার কত বছর হয়েছে সেটা আপনি এখানে লিখে দিবেন। যেমন আমার হয়েছে কি 20 প্লাস, আমি এখান থেকে 20 দিয়ে দিব। দেওয়ার পরে কম্পিউটার লিটারেসি নামে এখানে একটি অপশন দেওয়া রয়েছে, এই কম্পিউটার লিটারেসি অপশনটির উপরে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে আপনি কম্পিউটার কীরকম চালাতে পারেন, আপনি কি বেসিক চালাতে পারেন, অর্থাৎ আপনি কি একদম কম চালাতে পারেন, বা আপনি কি মিডিয়াম চালাতে পারেন, বা আপনি কি একদম এক্সপার্ট কম্পিউটার, আপনি সব কিছু জানেন কম্পিউটারে। তো যদি সেরকম হয়ে থাকে, যেমন আপনি যদি একটু নর্মাল মোটামুটি এই কোর্সটিকে করার জন্য অবশ্যই একটু ভালো করে আপনাকে কম্পিউটারটা জানতে হবে বা বেসিক আপনার ক্লিয়ার থাকতে হবে, যাতে আপনি মাউসটাকে ধরে সহজেই যে কোনো কাজগুলোকে করতে পারেন। এরপর এখান থেকে আপনি চাইলেই আপনার যে কম্পিউটার লিটারেসি, আপনার যে অভিজ্ঞতা থেকে থাকে, আপনার যদি সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি এক্সপার্ট দিবেন, যদি একটু মিডিয়াম থেকে থাকে মিডিয়াম দিবেন, আর যারা একটু বেসিক তারা বেসিকটা দিবেন, সমস্যা নেই। তারা আপনাদেরকে ট্রেনিং করে আপনি যদি পরীক্ষায় সিলেক্টেড হন তাহলে কিন্তু তারা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে আপনাদেরকে দক্ষ করে তুলবে। এরপর আমি এখান থেকে দিয়ে দিব এক্সপার্ট, আমি কম্পিউটার চালাতে পারি, সো আমার এখানে কোনো সমস্যা নেই। তারপর এখানে একটি অপশন রয়েছে, আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে? যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে আপনি নো দিবেন। হ্যাঁ, আমি এখান থেকে ইয়েস দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন 3 মাস সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। অর্থাৎ আপনার যে 3 মাসের যে কোর্সটা রয়েছে, অর্থাৎ যে কোর্সে আবেদন করতেছেন এই কোর্সে আপনার সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। সো এরপর জাস্ট আমরা ইয়েস করে দেবো, আমরা একমত আছি। সো এখানে এরপর আপনাদেরকে একটি ছবি আপলোড করতে হবে। ছবিটি আপলোড করার জন্য অবশ্যই আপনাকে ছবির যে পিক্সেল রয়েছে ছবিটার পিক্সেল 300 বাই 320 পিক্সেলে দিতে হবে। অর্থাৎ আপনার যদি ওয়েট দেন 320, হাইট দিতে হবে 320। ওয়েট এখান থেকে আপনারা 320 পিক্সেলের ওয়েট দিবেন এবং হাইট দিবেন 320। এরপর আপনি এখান থেকে একটি ছবিকে প্রথমে ক্রপ করে নেবেন। যদি আপনার ক্রপ করা না থাকে নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে জাস্ট একটি ছবি ক্রপ করে নিতে পারেন, অথবা আপনার যে মোবাইলের অ্যাপ রয়েছে মোবাইলের অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নিজে ছবি মেকিং করে নিতে পারবেন পিক্সেলের মাধ্যমে। যেমন পিক্সেলের অ্যাপ রয়েছে, পিক্সেলের অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু সহজেই আপনার ছবিটার যেই ইয়েটা রয়েছে কেবিএসটাকে সেটাকে কমিয়ে নিতে পারেন। সো আমি আমার একটি ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। আমার একটি ছবি এখানে দিয়ে দিলাম। ছবিটা দেওয়া যদি কমপ্লিট হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নামে একটি অপশন দেওয়া রয়েছে। আমরা সিম্পলি এখানে থাকা নিচনে যেই অ্যাপ্লাই অপশনটা রয়েছে বা বাটনটা রয়েছে এটার উপর একবার ক্লিক করে দিব। সো আমি এখান থেকে অ্যাপ্লাই অপশনটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এরপর আমাদের সামনে এখান থেকে অ্যাপ্লাই সাকসেসফুল একটা অপশন কিন্তু চলে আসবে। সো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা আবেদন করেছেন তারা যে তারিখে আপনি যখন সিলেক্টেড হবেন, অর্থাৎ আপনার পরীক্ষার আগের দিন আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে কোন জায়গায় আপনাদের যে নিকটস্থ যেই ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে যাওয়ার জন্য, অর্থাৎ যেখানে পরীক্ষাটা হবে সেই অ্যাড্রেসটা আপনাকে মেসেজ করে পাঠানো হবে পরীক্ষার আগের দিন। তো আপনাকে অবশ্যই সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে, রিটেন পরীক্ষা টিকতে হবে, এরপর মৌখিক পরীক্ষা টিকতে হবে। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিন। যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন।